দুই মধ্যে গন্ডগোল তার জেরে চল গুলি গুলিবিদ্ধ অসীম মন্ডল নামে এক ব্যক্তি মাথায় হাসুয়ার কোপ বিকাশ মন্ডল নামে আরো এক ব্যক্তির বর্তমানে তারা দুজন মালদা শহরের একটি নার্সিংহোমে ভর্তি মালদার কালিয়াচক থানার রামনগর বাজার এলাকার ঘটনা গুলিবিদ্ধ এবং আহতদের বাড়ি ভোলাই চক এলাকায় যারা যায় রামনগর পঞ্চায়েত দপ্তরের সামনে একটি মদের দোকানে এই দুই গোষ্ঠীর মধ্যে বচসা শুরু হয় এরপরই চলে গুলি এই ঘটনায় পুলিশ অপরাজিতা সরকার রকি সিংহ এবং চিরঞ্জিত মন্ডলকে গ্রেপ্তার করেছে যারা গেছে ধৃত এই তিনজন অস্ত্র মামলা ও ফেন্সিডিল চোরা চালানের সঙ্গে যুক্ত পাশাপাশি গুলিবিদ্ধ এবং আহত এই দুইজন ব্রাউন সুগার ব্যবসার সঙ্গে জড়িত বলে পুলিশ জানিয়েছে ঘটনা বলতে অসীম মণ্ডল আর বিকাশ মণ্ডল ওরা ওরা বাড়ি ফিরছিল ওই সময় একটা রামনগর বাজার অঞ্চলের পঞ্চায়েত যেটা আছে রামনগর গ্রাম পঞ্চায়েত তার সামনে একটা মদের কাউন্টার আছে সেখানে অনেকে মদ খায় ওখান থেকে ওরা বাড়ি ফিরছিলো ওরা দিয়ে আসছিলো দিয়ে আসার সময় একটা ছয় সাতজনের গ্যাং সেটা আকন্দব অঞ্চলে হামেসা সব সবসময় ঘুরে বেড়ায় সেই গ্যাংয়েরই ছয় সাতজন ছিল সেই সাজ ছয় শাসন ধরে একজনকে গুলি করেছে একজনের মাথায় আঘাত বন্দুক দিয়ে আঘাত করেছে দিয়ে একজনের গুলি এখনও বেরিয়েছে কিনা সেটা বলতে পারছি না আমি ডক্টর বললো এখন অবস্থা খুব সিরিয়াস আর এরা প্রতিদিনই এরকম করে বেড়াই আর আমাদের যেটা থানা আছে থানার পুলিশ প্রশাসনও জানে এই ব্যাপারটা সেটা ওরাও কোনো অ্যাকশন নিচ্ছে না আমি চাই যাতে এই এবার যেন অ্যাকশনটা নেওয়া হোক যার গুলি লেগেছে স্যার কে হলো আপনার সেটা আমার দাদা হলো অসীম মন্ডল আর যেটা মাথায় আঘাত করেছে বন্ধু দিয়ে সেটা আমার মামা হলো বিকাশ মন্ডল কেন মারলো এরা কেন মারলো এরা তো জমিতে চাষবাস করে খেটে খায় এরা তো কোনো রাজনীতির সাথে বা কিছুর সাথে যুক্ত নেই আর সেটা এলাকাবাসীও জানে এরা রাজনীতির সাথে যুক্ত নেই তবে এদের উপরে এই অর্থাৎ মানে অন্যায়টা কেন করলো সেটাই আমার পুলিশ প্রশাসনের কাছে নিয়ে মদ খাওয়ার প্রতিবাদ করেছিল মদ খাওয়ার প্রতিবাদ এরকম না মদ খাওয়ার প্রতিবাদ সেটা তো আমি জানি না আমি কথা বলিনি কিন্তু গুলি বেরিয়েছে কোথায় গুলি লেগেছে গুলি লেগেছে এখানে হাতের নিচে লেগেছে কিন্তু এখনো মানে আহ ডক্টর বললো যে গুলি বেরিয়েছে কিনা আমরা এখন বলতে পারবো না তারা মারলো বলতে ওই আমি যার মধ্যে ওদের একটা গ্যাং আছে কি ওদের ওরা সব একটা অরুণ মণ্ডল নামে একটা গ্যাং আছে অরুণ অরুণ বলে ওদের ওদেরই সব ওরই সব ছেলে পুলে গেলো গুলি মেরেছে ডাকে মেরেছে এটা উজিতপুরের একটা ছেলে প্রদীপ মন্ডল ওর বাবার নাম ওর ছেলের নাম হচ্ছে অপ্রজিৎ মণ্ডল ওখানে কি মদের দোকান টোকান আছে কি হ্যাঁ মদের দোকানে ওখানে মদ বিক্রি হয় আর ওরা বিজেপি পার্টির সাথে যুক্ত পুলিশকে জানে পুলিশকে জানিয়েছে পুলিশকে জানিয়েছি পুলিশ আমাকে ফোন করেছে আপনার দাদা গন্ডগোলটা কি নিয়ে গন্ডগোলটা সেটাই তো বলতে পারছি না গণ্ডগোলটা নিয়ে সেটাই বলতে পারছি না আর ওরা এই যে দুজন আছে যে আহত হয়েছে তারা কোনো গণ্ডগোলের সাথে থাকে না এরা ওরা চাষবাস করেই খায় জমিতে চাষ সকাল হলে জমি যায় সন্ধ্যা হলে জমি ফিরে প্রতিদিন বাজার যায় জমিতে বেগুন চাষ করে সবজি চাষ করে এরা এইসব করে

আসামির নামগুলো কিন্তু আমরা কনফার্ম করতে চাই মেয়ে তারা কন্ডল করে তারা বিজেপি করে কিছু কিছু লোক কংগ্রেস করে এরা আগে বিজেপি করতে এখন কংগ্রেস করে আপনার নাম চিরঞ্জিত মন্ডল